খেলাপি ঋণ আদায়ে এবার ভিন্ন পন্থা অবলম্বন করছে ব্যাংকগুলো। এবার চট্টগ্রামের বিএসএম গ্রুপ এবং সাদ মুসা গ্রুপের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন ন্যাশনাল ব্যাংকের কর্মকর্তারা। তাগাদার পরও ঋণ পরিশোধ না করায় আইনি ব্যবস্থা গ্রহণের পাশাপাশি সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে এই কর্মসূচি বলে জানান তারা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
গত কিছুদিন ধরে চট্টগ্রামে দেখা যাচ্ছে এমন ব্যতিক্রমী চিত্র। খেলাপি ঋণ আদায়ে অবস্থান কর্মসূচি পালন করছেন ব্যাংক কর্মকর্তা কর্মচারীরা। এবার এমন চিত্র দেখা গেল খাতুনগঞ্জে ভোগ্যপণ্য আমদানিকারক প্রতিষ্ঠান বিএসএম গ্রুপ কার্যালয়ের সামনে। ন্যাশনাল ব্যাংক কর্মকর্তাদের দাবি, গ্রুপটি চারশো কোটি টাকা ঋণ খেলাপি। তাদের অঙ্গ প্রতিষ্ঠান মাসুদ ব্রাদার্সের কাছে দুশো বিশ কোটি টাকা এবং রুবি ফুড প্রোডাক্টসের কাছে পাওনা একশো আশি কোটি টাকা।
ব্যাংকিং সেক্টরে খেলাপি ঋণ বেড়ে যাওয়ায় তারল্য সংকটের কারণে আমরা গ্রাহকদের চাহিদা অনুযায়ী ঋণ পরিশোধ করতে পারতেছি না। গ্রাহকরা এক্ষেত্রে এতে বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই জন্য আমরা খেলাপি ঋণ আদায়ের জন্য আমাদের প্রধান কার্যালয়ের নির্দেশে জোরালো অবস্থান গ্রহণ করছি।
ব্যাংকটির কর্মকর্তাদের দাবি, বিএসএম গ্রুপ শীর্ষ দশ ঋণ খেলাপির একটি। বারবার তাগাদার পরও ঋণ পরিশোধ না করায় আইনি ব্যবস্থা গ্রহণের পাশাপাশি সামাজিক প্রতিরোধ গড়ে তোলার জন্য এ কর্মসূচি।
তারল্য সংকট এটা কাটানোর জন্য খেলাপি ঋণ আদায় করা ছাড়া আর কোনো বিকল্প নাই। এই কারণে এই সামাজিকভাবে আমরা এখন বড় বড় যারা ঋণ খেলাপি আছেন ওনাদের বিরুদ্ধে এই জন্যই অবস্থান কর্মসূচি।
অভিযুক্ত বিএসএম গ্রুপের কেউ ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। ফোনে এক কর্মকর্তা নিজেদের অবস্থান ব্যাখ্যা করেন।
এখন ভাই একজন ব্যবসায়ীর পক্ষে তো তিনশো চুয়াত্তর কোটি টাকা দিনের ভিতর তিন দিনের ভিতর দিয়ে ফেলা সম্ভব না। গত এক বছরে পেমেন্ট করছি দুইশো চৌষট্টি কোটি টাকা। আমার যদি টাকা না দেওয়ার ইন্টেনশন থাকতো তাহলে তো আমি এই এতগুলো টাকা পেমেন্ট করতাম না ওদেরকে।
ঋণ খেলাপিতে অভিযুক্ত সাদ মুসা গ্রুপ কার্যালয়ের সামনেও একইভাবে অবস্থান নেন ন্যাশনাল ব্যাংক আগ্রাবাদ শাখার কর্মকর্তারা। ঋণ খেলাপিদেরকে আইনের আওতায় নিয়ে আসা এবং সম্পদ জব্দ করার দাবি ব্যাংকের গ্রাহক এবং সাধারণ মানুষের।
যখনই যে সরকার আসে তখন ওই সরকারের কিছু লোক থাকে, ব্যাংক থেকে মানে কি প্রভাব খাটিয়ে টাকাগুলো নেয়।
বর্তমান গভর্নমেন্ট যিনি যারা আছেন বা পদে, তাদের একটু হার্ডলি স্টেপ নেওয়াটা দরকার আর কি।
এর আগে গত একুশ নভেম্বর সতেরো কোটি টাকা খেলাপি ঋণ আদায়ে মমিন রোডে এক গ্রাহকের অফিসের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের কর্মকর্তারা। মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।